বিএনপি উন্নয়নের রাজনীতি করে, বিএনপি উৎপাদনের রাজনীতি করে, সাম্যের রাজনীতি করে। আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে সুখী সমৃদ্ধ স্বনির্ভর বাংলাদেশ গড়ে তুলব, বললেন Taiful Islam Tipu. BD Star TV news chief reporter A K. Azad সেন্টুর তথ্য চিত্রে দেখুন বিস্তারিত।
BD Start TV, বাংলার এক উজ্জ্বল নক্ষত্র।
বিএনপি উন্নয়নের রাজনীতি করে, বিএনপি উৎপাদনের রাজনীতি করে, সাম্যের রাজনীতি করে। দেশ নিয়ে নানা ষড়যন্ত্র চলছে। সকল ষড়যন্ত্র মোকাবিলা করে তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে বাংলাদেশকে সুখী সমৃদ্ধ স্বনির্ভর বাংলাদেশ গড়ে তুলব। লালপুর বাগাতিপাড়াকে আমরা একটি মডেল জায়গায় নিয়ে যেতে চাই। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় লালপুরে বিএনপির দোয়া ও ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ দপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপু এসব কথা বলেন।
সারা বাংলাদেশের 18 কোটি মানুষকে আমাদের নেতা তারেক রহমান পাখার মতো ছায়া করে সমস্ত মানুষকে নিরাপদে রেখেছে। অনেকেই বলেছিলেন আওয়ামী লীগ যদি ক্ষমতায় থেকে চলে যায়, বিএনপি নাকি 1 লক্ষ নেতা আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে হত্যা করবে। একজন তো হত্যা হয় নাই, 1 লক্ষ মানুষ জেলেও যায় নাই, 1 লক্ষ মানুষের নামে মামলা হয় নাই। বিএনপি উন্নয়নের রাজনীতি করে, বিএনপি সাম্যের রাজনীতি করে, বিএনপি উৎপাদনের রাজনীতি করে। আজকে দেশকে নিয়ে পার্শ্ববর্তী দেশ ভারত সহ অনেকেই ভারতে বসে ষড়যন্ত্র করা হচ্ছে। এই দেশের গণতন্ত্রকে, এই দেশের ভোটার অধিকারকে হরণ করার জন্য বারবার ষড়যন্ত্র করা হচ্ছে। এই ষড়যন্ত্র মোকাবেলা করে আমরা তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে বাংলাদেশকে সুখী সমৃদ্ধ স্বনির্ভর বাংলাদেশ গড়ে তুলব। আপনারা যেমন আজকে ঐক্যবদ্ধভাবে আপনারা নিজ নিজ জায়গা থেকে এসেছে, আমি চাই নাই বিএনপিকে বিভাগ করতে, আমরা চাই বিএনপিকে ঐক্যবদ্ধ করে শুধু বিএনপি নয়, লালপুর বাগাতিপাড়ার সমস্ত মানুষকে নিরাপদে রাখতে হবে।
শুক্রবার ২৮ মার্চ লালপুর উপজেলা বিএনপি ও গোপালপুর পৌর বিএনপির সকল অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে লালপুর শ্রী সুন্দরী পাইলট মডেল উচ্চ বিদ্যালয় চত্বরে উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক ওয়াহিদুজ্জামান সরকারের সভাপতিত্বে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। ইফতার মাহফিলে বক্তব্য রাখেন গোপালপুর পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম রানা, আব্দুলপুর সরকারি কলেজ ছাত্র সংসদের সাবেক ভিপি আরিফুল ইসলাম, বাগাতিপাড়া উপজেলা বিএনপির নেতা শরীফুল ইসলাম লেরিন, বিএনপির নেতা শামীম সরকার, ঈশ্বরদী ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আমিনুল হক টমি, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক নাজির উদ্দিন বাবু, সাজিদুল ইসলাম হলুদ, লালপুর ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক এজাজুল হক বাচ্চু, ছাত্র দলের নেতা মতিউর রহমান প্রমুখ।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্থতা কামনায় ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে দোয়া ও ইফতার মাহফিলে বিএনপির নেতৃবৃন্দরা বক্তব্য রাখেন। এ সময় উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, জিয়া মঞ্চের নেতৃবৃন্দ সহ বিভিন্ন শ্রেণী পেশার বিপুল সংখ্যক মানুষ ইফতার মাহফিলে অংশগ্রহণ করেন। কানায় কানায় পরিপূর্ণ হয়ে ওঠে দোয়া মাহফিল চত্বর। শেষে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া অনুষ্ঠিত হয়।